একটি নিস্তব্ধ সোমবার সকালে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে সমগ্র মানবতার জন্য রহমত, আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পৃথিবী থেমে গিয়েছিল। ওমর রাদিয়াল্লাহু আনহু বিশ্বাসই করতে পারছিলেন না। তার তরবারি হাতে নিয়ে তিনি বললেন, যে কেউ বলবে নবী মারা গেছেন, আমি তাকে হত্যা করব। তিনি তো মুসা আলাইহিস সালামের মতো তার রবের কাছে গিয়েছেন। আতঙ্ক, বেদনা, অস্বীকার, মদিনা কেঁপে উঠেছিল। আলসুন থেকে দ্রুত চলে আসেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। নবীজির ঘরে প্রবেশ করেন, তার চেহারা উন্মোচন করে কপালে চুমু দিয়ে বলেন, হে রাসূল, আপনি জীবিত অবস্থায় সুন্দর ছিলেন, মৃত্যুর পরেও আপনি সুন্দর। এরপর তিনি জনসাধারণকে বললেন, যে কেউ মুহাম্মদকে পূজা করত, জেনে রেখো তিনি ইন্তেকাল করেছেন, কিন্তু যে আল্লাহকে উপাসনা করে, আল্লাহ চিরঞ্জীব, তিনি কখনো মরেন না। বিপর্যস্ত হৃদয়গুলো কিছুটা স্থির হলো। কিন্তু আরও বড় প্রশ্ন ছিল, কে হবেন উম্মার নেতা? নবীজির পবিত্র দেহ তখনও দাফন করা হয়নি। আনসাররা জড়ো হয়েছিলেন সাকিফা বনি সাইদাতে। তাদের ছিল ভয়, ভাঙনের ভয়, নেতৃত্ব শূন্যতার আশঙ্কা। আবু বকর, ওমর এবং আবু উবায়দা সেখানে গেলেন। আলোচনার পর সমগ্র উম্মাহ একমত হল, আবু বকর হবেন ইসলামের প্রথম খলিফা। এরপর শুরু হলো চিরপ্রস্থানকারীর শেষ প্রস্তুতি। আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরেই, যেখানে তিনি ইন্তেকাল করেন, সেখানেই তাকে গোসল দেওয়া হলো। কে ছিলেন সেই ভাগ্যবানরা? আলী রাদিয়াল্লাহু আনহু, আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও তার সন্তানরা, উসামা রাদিয়াল্লাহু আনহু এবং নবীজির খাদেম শুকরান রাদিয়াল্লাহু আনহু। তারা নবীজিকে গোসল দিলেন, তার কাপড় খুললেন না, অতল শ্রদ্ধা ও ভালোবাসার কারণে। কিন্তু কে নেতৃত্ব দেবে জানাজার? কেউই সাহস করেননি নবীজির সামনে দাঁড়াতে। তাই সাহাবারা দলে দলে প্রবেশ করেন। প্রথমে পুরুষরা, তারপর মহিলারা, শেষে শিশুরা। এক একজন একা একা সালাত আদায় করেন, নীরবে চোখ ভেজে, ভালোবাসায়, শ্রদ্ধায়। পেরিয়ে যায় দুই রাত। অবশেষে রাতের গভীরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবর দেওয়া হয়, যেখানেই তিনি ইন্তেকাল করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহার সেই কক্ষেই। পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান হয়ে ওঠে সেই ঘর। কিন্তু কেন এই দেরি হলো? এটা কোনো অবহেলা ছিল না, এই বিলম্ব ছিল প্রয়োজনীয়। ভালোবাসা থেকে, শোকের গভীরতা থেকে, একটা জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য, সুন্নাহ বজায় রাখার জন্য। মৃত্যুর মধ্যেও নবীজি উম্মাহকে পথ দেখিয়েছেন, ঐক্য দিয়ে, ধৈর্য দিয়ে, হিকমা দিয়ে। এটা ছিল সবচেয়ে বড় পরীক্ষা এবং সাহাবায়ে একরাম তা উত্তীর্ণ হয়েছেন। আজ লক্ষ লক্ষ মানুষ তার কবরের পাশে দাঁড়ায়, দরুদ পড়ে, আশীর্বাদ কামনা করে। আর আমরাও বলি, হে আল্লাহ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শান্তি, দয়া ও বরকত দান করুন চিরকাল।